২০২৫ সালের দুর্গাপুজো নিয়ে একটা বিস্তারিত আলোচনার জন্য তৈরি। তো আমাদের কাছে একটা বেশ ভালো লেখা এসছে। শিরোনাম ২০২৫ দুর্গাপূজা, একটা পূর্ণাঙ্গ চিত্র। এখানে মানে উৎসবের সময়সূচি, এর গুরুত্ব আর এবারের বিশেষ আকর্ষণ, এই সব নিয়েই কথা বলা হয়েছে। তো আমাদের লক্ষ্য হলো এই লেখাটার মূল বিষয়গুলো একটু খতিয়ে দেখা। কি বলেন, শুরু করি দিনক্ষণ দিয়ে?
হ্যাঁ, অবশ্যই শুরু করা যাক।
লেখাটা বলছে ২০২৫-এ পুজোটা সেপ্টেম্বরে একদম শেষের দিকে। মহালয়া পড়ছে ২১শে সেপ্টেম্বর রোববার, মানে সেদিন থেকেই দেবী পক্ষের শুরু।
ঠিক, ওই দিনটা বাঙালির কাছে খুব স্পেশাল। ওই ভোরে রেডিওতে মহালয়ার অনুষ্ঠান শোনা একটা অন্যরকম অনুভূতি।
একদম। আর মূল যে পুজোটা, মানে ষষ্ঠী থেকে দশমী, সেটা চলবে ২৮শে সেপ্টেম্বর রোববার থেকে ২nd October বৃহস্পতিবার পর্যন্ত।
তার মানে পুজোটা রবিবার শুরু হয়ে বৃহস্পতিবার শেষ হচ্ছে। এই সময়সূচিটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ
কারণ প্রতিটি দিনেরই আলাদা তাৎপর্য আছে, তাই তো? যেমন ধরুন মহাষ্টমী।
হ্যাঁ, মহাষ্টমীর Kumari Puja খুব সুন্দর একটা রীতি। ছোট ছোট কুমারী মেয়েদের মধ্যে সাক্ষাৎ দেবীর রূপ দেখে তাদের পুজো করা হয়। নারী শক্তির এক উদযাপন আর কি।
ঠিক। আর ওই অষ্টমী আর নবমীর সংযোগকালে যে সন্ধি পূজা হয়, লেখাটাতে ওটার ব্যাপারে কি বলা আছে? বেশ গুরুত্বপূর্ণ তো বটেই।
অবশ্যই। লেখাটা বলছে সন্ধি পূজা হল পুজোর একেবারে ক্লাইম্যাক্স বলা যেতে পারে। ওই সময়ে দেবী দুর্গা চামুণ্ডা রূপে পূজিত হন। মনে করা হয় ওই সন্ধিক্ষণেই তিনি চণ্ড আর মুণ্ড নামে দুই অসুরকে বধ করেছিলেন। তখন ১০৮টা পদ্ম লাগে, ১০৮টা প্রদীপ জ্বালানো হয়, একটা অসাধারণ দৃশ্য।
আর এই সব কিছুর পেছনে তো সেই মূল গল্পটা আছেই, মা দুর্গার মহিষাসুর বধ, অশুভকে দমন করে শুভের প্রতিষ্ঠা।
একদম, অশুভ শক্তির বিনাশ। লেখাটা এই তাৎপর্যটা কিভাবে পালিত হয় তার বৈচিত্র্য নিয়েও বলেছে।
যেমন?
কলকাতার পুজোর কথা নিশ্চয়ই আছে। ওই ইউনেস্কোর স্বীকৃতি পাওয়ার পর তো আরও বেশি। হ্যাঁ, ঠিক ধরেছেন। কলকাতার পুজো মানেই তো এখন থিম প্যান্ডেলের রমরমা। ইউনেস্কোর স্বীকৃতি সেটাকে অন্য মাত্রা দিয়েছে। এই থিমগুলো খুব ইন্টারেস্টিং হয়, কখনো ইতিহাস, কখনো পরিবেশ, কখনো বা ধরুন প্রযুক্তি। দারুণ সব কাজ হয়। শিল্প আর সৃজনশীলতার একটা মেলবন্ধন।
আচ্ছা, আর চন্দননগরের আলো, সেটার কথাও কি আছে?
হ্যাঁ, অবশ্যই। চন্দননগরের আলোর সজ্জা তো বিখ্যাত। লেখাটাতেও তার উল্লেখ আছে, ওই চোখ ধাঁধানো লাইটিং, লেজার শো।
কিন্তু শহর ছাড়িয়ে যদি একটু গ্রাম বাংলার দিকে তাকাই, সেখানে পুজোর ছবিটা কেমন? লেখাটা কি বলছে?
লেখাটা বলছে গ্রামের দিকে পুজোটা অনেক বেশি সাবেকি, অনেক বেশি আন্তরিক। হয়তো অত থিমের জাঁকজমক নেই, কিন্তু ওই ঢাকের আওয়াজটা, আহা! তারপর ধুনুচি নাচ, সন্ধি পূজার সময় হোমযজ্ঞের গন্ধ, একটা স্নিগ্ধ ঘরোয়া পরিবেশ। সেখানে মানুষের মধ্যে যোগাযোগটা অনেক সরাসরি।
ঠিক। আচ্ছা, এবার একটু ২০২৫ সালের নির্দিষ্ট কিছু দিকে আসি। লেখাটাতে এবছরটা নিয়ে বিশেষ কিছু বলা হয়েছে?
একটা মজার জিনিস উল্লেখ করা হয়েছে, যেহেতু পুজোর মূল দিনগুলো মানে রবি থেকে বৃহস্পতিবার পড়ছে।
ও হ্যাঁ, তার মানে অনেকে হয়তো একটা লম্বা ছুটি পেয়ে যেতে পারে। সোমমঙ্গল ছুটি নিলেই পুরো সপ্তাহ।
ঠিক তাই, লেখাটাও সেটাই বলছে। এর ফলে হয়তো অনেকেই বেড়াতে যাওয়ার প্ল্যান করবেন, মানে পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় বাড়তে পারে, আবার পরিবারের সাথেও বেশি সময় কাটানো যাবে।
আর প্রযুক্তির ব্যবহার, মনে হয় আজকাল এটাও পুজোর একটা বড় অংশ হয়ে উঠছে।
একদম। লেখাটা বলছে প্রযুক্তির ব্যবহার তো বাড়ছেই, অনেক মণ্ডপই তাদের পুজো, অঞ্জলি এগুলো লাইভ স্ট্রিমিং করবে, ফলে যারা বাইরে থাকেন বা আসতে পারেন না তারাও যুক্ত হতে পারবেন।
আর ওই প্যান্ডেল হপিংয়ের অ্যাপগুলো, ওগুলোও নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ, অবশ্যই। প্যান্ডেলে যাওয়ার রাস্তা, কোথায় কেমন ভিড়, এই সব তথ্য দেওয়ার অ্যাপ আরও উন্নত হবে। এমনকি সেরা পুজো বা প্রতিমার জন্য অনলাইন ভোটিংয়ের ব্যবস্থাও থাকবে শোনা যাচ্ছে।
বাহ, দারুণ তো। আচ্ছা, আর পরিবেশ সচেতনতা, মানে সবুজ পূজা বা ইকো ফ্রেন্ডলি পুজোর আইডিয়াটা কি আরও বাড়ছে?
হ্যাঁ, লেখাটা সেদিকেও জোর দিয়েছে। এই সচেতনতাটা বাড়ছে, এটা খুব ভালো দিক। মানে উদ্যোক্তারা চেষ্টা করছেন পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করতে। ধরুন প্রতিমা বা মণ্ডপে এমন জিনিস ব্যবহার করা হচ্ছে যা সহজে মাটিতে মিশে যায়, থার্মোকল, প্লাস্টিক এগুলো কমানোর চেষ্টা হচ্ছে। রঙও ব্যবহার করা হচ্ছে প্রাকৃতিক বা নন টক্সিক।
এটা সত্যিই খুব দরকারি একটা পদক্ষেপ।
নিঃসন্দেহে।
বেশ, সবশেষে তাহলে আসছে বিজয়া দশমী। লেখাটাতে এই দিনের তাৎপর্য কিভাবে ধরা হয়েছে?
বিজয়া দশমী মানে তো উৎসবের শেষ, প্রতিমা বিসর্জন দিয়ে মাকে বিদায় জানানো। একটু মন খারাপের দিনও বটে, কিন্তু এর সাথে জড়িয়ে আছে অনেক সুন্দর সামাজিক রীতি, যেমন বিবাহিত মহিলাদের সিঁদুর খেলা। কি আনন্দের একটা দৃশ্য!
হ্যাঁ, ওটা খুব বর্ণময় একটা ব্যাপার।
তারপর গুরুজনদের প্রণাম করে আশীর্বাদ নেওয়া, বন্ধুদের বাড়ি যাওয়া, মিষ্টি মুখ করা, শুভেচ্ছা বিনিময়, সব মিলিয়ে একটা সামাজিক মিলন ক্ষেত্র তৈরি হয়। সম্পর্কগুলো আবার ঝালিয়ে নেওয়া হয় আর কি।
তাহলে এই লেখাটা পড়ে যা বোঝা গেল, ২০২৫ সালের দুর্গাপূজা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটা আসলে বাঙালির আবেগ, তার সংস্কৃতি, তার ঐতিহ্য, আবার আধুনিকতারও একটা মিশ্রণ।
ঠিক, ভক্তি, শিল্প, আনন্দ, সামাজিকতা সব মিলেমিশে একাকার।
হুম।
এখানে একটা ভাবনার বিষয় কিন্তু উঠে আসছে, লেখাটা থেকেও সেটা বোঝা যায়। দেখুন কিভাবে একটা এত প্রাচীন উৎসব সময়ের সাথে সাথে নিজেকে বদলাচ্ছে। একদিকে তার মূল আধ্যাত্মিক বা সামাজিক দিকগুলো ধরে রাখছে, আবার অন্যদিকে নতুন প্রযুক্তি, পরিবেশ ভাবনা, এই সব কিছুকেও আপন করে নিচ্ছে। এই ভারসাম্যটা, এটা কিন্তু দেখার মতো।
সত্যি তাই। এই ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনটাই হয়তো দুর্গাপূজার সবচেয়ে বড় শক্তি। দেখা যাক ২০২৫ আমাদের জন্য কি নিয়ে আসে।